সম্মানিত ভিউয়ার্স, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর।
মিস্ত্রি আমার খেয়াল করো যেন পড়ে না যায়। কত সুন্দর রে।
অনেক সময় তাও সমান হয় না। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কৃষক এবং কৃষাণী সবাই মিলে জমিনে বসে সকালবেলার খাবার খেয়ে নিচ্ছে।
আমার ধরেন মিস্ত্রি, গাড়ি গাড়ির খালি হাত রাখে না।
আসলে এখানে এই ভিডিও দেখে আমরা বুঝতে পারি যে আসলে কৃষকের যে অবস্থা, কৃষকের যে কাজের পরিধি, আসলে ওইটা যদি সময় মতো করতে না পারে তাহলে পার্শ্ববর্তী জমিনের ফসল যদি ফলিয়ে যায়, তার ফসল যদি সমান তালে না করতে পারে বা সমান সময়ের মধ্যে যদি করতে না পারে, পরবর্তীতে সে ফসলের দিক থেকে অনেকটা পিছিয়ে যায়। যার কারণেই কৃষক সময়ের প্রতি যথেষ্ট সচেতন। স্পষ্ট আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আসলে বর্তমান অবস্থানটা কৃষকের জন্য অত্যন্ত একটা ব্যস্ততম সময়। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।